আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মহতারাম, আজকে ক্লাস শুরু করার পূর্বে চলুন আজকের আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আল হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন, প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে, যে সমস্ত জন্তু তিনি রিজিক হিসেবে দিয়েছেন তার উপরে। তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তার কাছে আত্মসমর্পণ করো আর অনুগতদেরকে সুসংবাদ দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা করে আমাদেরকে এই ক্লাসগুলো তৈরি করার এবং শোনার বোঝার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফুল আলহামদুলিল্লাহ। প্রিয় মহতরম, চলুন আজকের আমাদের ধারাবাহিক আলোচনা চৌত্রিশ নম্বর দেখুন, হজের আলোচনা চলতেছে। হজের যে আনুষ্ঠানিকতা তা আলোচনা হয়েছে, কুরবানি, আজকে কুরবানির কথা আসছে। দেখুন, ওয়া ওয়া মানে আর, লি কুল্লি, লি মানে জন্য, কুল্লি মানে প্রত্যেক, তিনটা শব্দ এখানে, ওয়া এবং বা আর, লি মানে জন্য, কুল্লি মানে প্রত্যেক, অ্যান্ড ফর এভরি, বুঝছেন? এবং প্রত্যেকের জন্য, কারা? উম্মাতিন, জাতি, ন্যাশন। আল্লাহ হচ্ছে প্রত্যেক জাতির জন্য জালনা, জালা মানে করা, জালা মানে বানানো, জালা মানে সৃষ্টি করা, অনেক অর্থে ব্যবহার করা। জালনা করে দিয়েছি, আমরা করে দিয়েছি, we have appointed মানসাকান, অর্থাৎ কুরবানির নিয়ম আর রাইট, নিয়ম নীতি। এই কুরবানির নিয়ম কিন্তু শুধুমাত্র আমাদের জন্য নতুন না, এটা আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্য এই কুরবানির নিয়ম ছিল। সুবহানাল্লাহ। যেমন আপনারা দেখেন সিয়ামের কথা আসছে কোরআনে, যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ সিয়াম তোমাদের জন্য ফরজ করা হয়েছে, এই সিয়াম তোমাদের জন্য নতুন না, এটা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। এরকম সেই কুরবানির কথা আসছে, এটা প্রত্যেক জাতির জন্য আল্লাহ নিয়ম করে দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। যা প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভাই বোনেরা একটু খেয়াল করুন, এই যে বেগুনি কালার, এটা একটা ফেল বা ভার্ব, ভার্ব এটা অতীতকালের, এই যে আপনার পার্সোনাল প্রোনাউন আসছে, জালনা আমরা করেছি, জালতু আমি করেছি, জালতা তুমি, জাল আসে, জালু তারা, আর জালতুম তোমরা করেছো। জি, এবার বলছেন কেন করেছেন এগুলো, উদ্দেশ্য আছে। লি, লি মানে যেন বা যাতে, দ্যাট, ইয়াজকুরু জাকারা থেকে আসছে, জাকারা মানে সে স্মরণ করেছে, আর ইয়াজকুরু তারা স্মরণ করে, যে ইয়াজকুরু সে করে আর ইয়াজকুরু তারা স্মরণ করে। তা আজকুরু আমি স্মরণ করি, তাসকুরু তুমি করো, ইয়াজকুরু সে করে, এই ইয়াজকুরুন অথবা ইয়াজকুরু তারা স্মরণ করতে পারে, যেন তারা স্মরণ করতে পারে। ইসমা, দেখেন ইসমা নাম, খেয়াল করেন এখানে একটু দেখেন, এটাকে কি বলা হয়? আলিফ, হামজাতুল ওয়াসল, মনে আসে তো? খালি আলিফ যাকে বলা হয়। এই খালি আলিফের আমরা কোনো জের জবর নাই, কিন্তু আমি বলতেছি ইসমা বলছি, ই দিয়ে শুরু করছি। কেন করেছি? এই যে হামজাতুল ওয়াসল তৃতীয় অক্ষরে যদি জবর বা জের থাকে তাহলে এই যে আলিফটার নিচে জের ধরে পড়তে হয়, এই জন্য বলছি ইসমা। ক্লিয়ার? জি। আল্লাহি, আল্লাহ, আল্লাহর নাম স্মরণ করতে পারে। আবার দেখেন এই আলিফের আগে যদি বিষ থাকতো, যদি হয়তো বিসমিল্লাহ, তখন হয়তো কি বিসমিল্লাহ। যাই হোক, এটা হচ্ছে ই। তা আলা উপরে, মা মানে যা কিছু, রঝাকা রিজিক দিয়েছেন, এটা অতীতকাল, এটা হলো বর্তমান কাল, এটা হলো অতীতকাল। বর্তমান কাল হলো কেন? বর্তমান কালের সামনে গোলাপি কালার থাকে সব সময়, আর অতীতকালের পিছনে, এখানে এই যে পিছনে। রজাকা, রজাক্তু, রজাক্তা, রজাকনা, রজাক্তুম, রজাক্কু, আমরা রিজিক দিয়েছি। এখানে দেখেন হুম মানে তাদেরকে, যাতে রিজিক দিয়েছি, মিন মানে হতে, বাহিমাতিন আল আনআমি, অর্থাৎ গৃহপালিত পশু যাকে বলা হয়, সেই সমস্ত জন্তু যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রিজিক হিসাবে দিয়েছেন, এইগুলো কোরবানি করতে বলছেন, আল্লাহর নাম স্মরণ করবে। এগুলো হলে আল্লাহর নাম স্মরণ করে ভাই। এটা একটা আমাদের রীতিনীতি, আল্লাহ বিভিন্ন রীতিনীতি দিয়েছে যাতে করে আল্লাহর নাম স্মরণ হয়। দেখেন কোরবানির সময় কত জন্তু, লাখ লাখ জন্তু কোরবানি হয়। আর অ্যাটলিস্ট জন্তুটা যখন জবাই করে তখন তো একবার বলে আল্লাহু আকবার তো বলে, আল্লাহু আকবার, আল্লাহ নাম স্মরণ হয়ে গেল, সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে লক্ষ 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 জন্তু কোরবানি হচ্ছে, আল্লাহর নাম স্মরণ হচ্ছে, সুবহানাল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি এই আয়াতটার ভিতরে আপনি বেগুনি কালার দুটো পেলাম, ফেল বা ভার্ব একটি একটি, একদম কমন দুটি ফেল বা ভার্ব, আপনারা সবাই জানেন ওটা। আবার দেখেন এখানে হরফে জার আছে, আলা উপরে। আবার দেখেন মা, এটা মা হলো কি রিলেটিভ প্রোনাউন। আবার এটা দেখেন মিন, মিন এটা কি, এটা হলো হরফে জার। জি, হরফে জারের পরে এস এম আসছে, এস এম এর শেষে জের হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন কি ফা, অতএব ইলাহু, ইলাহ কুম মানে তোমাদের, তোমাদের ইলাহ হলেন ইলাহুন ওয়াহিদুন, ইলাহুন ওয়াহিদুন, এক ইলাহ। অতএব তোমাদের ইলাহ কিন্তু এক ইলাহ, শুনে রাখো বান্দা। প্রিয় মোহতারাম, আসুন আরেকটু গ্রামের দিক তাকাই। এই যে ইলাহুন, এখানে দুই পেশ, ওয়াহিদুন এখানেও দুই পেশ, এটা কি হলো বলেন তো? ইলাহুন এস এম, এস এম যেই চেহারায় আসছে সাথে তার অ্যাডজেক্টিভ বা সিফাত যাকে বলা হয়, চেহারা কিন্তু এক। এটাও হলো গিয়ে ইনডেফিনিট আর্টিকেল, এটাও ইনডেফিনিট আর্টিকেল। ক্লিয়ার? এটা সিফাত বা এটা অ্যাডজেক্টিভ হলো কেন? অ্যাডজেক্টিভের বৈশিষ্ট্য হলো দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, এটা সংখ্যা বুঝাইছে, এজন্য ইলাহুন ওয়াহিদুন। আশা করি বুঝতে পেরেছেন। তোমাদের ইন ইলাহ কিন্তু এক ইলাহ। ফা আবার বলছে অতএব লাহু, লা মানে জন্য, হু মানে তার, তারই নিকটে আসলিমু আত্মসমর্পণ করো, সাবমিট your self. প্রিয় মহতারাম, আল্লাহর কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে বলছেন। আল্লাহু আকবার। আর কি বলছেন? হে রাসূল ওয়া বাশশির, আর এটাও ইম্পারেটিভ সেন্টেন্স, এটাও আদেশমূলক, এটাও আদেশমূলক। ওয়া মানে আর, বাশশির এটা সিঙ্গুলার, আর এটা হলো প্লুরাল, উ যোগ করা হয়েছে, মানে তোমরা আত্মসমর্পণ করো, আমাদের সবাইকে বলছে। আর এটা হলো বাশশির, হে রাসূল তুমি সুসংবাদ দাও। বাশশারা সে সুসংবাদ দিয়েছে, ইউ বাশশির সে সুসংবাদ দেয় বা দিবে। আর ইম্পারেটিভ আদেশ হলো বাশশির, তুমি সুসংবাদ দাও, অ্যান্ড গিভ গ্লাড টিডিংস। আল্লাহু আকবার। কাদেরকে? মুখবিতিন, অর্থাৎ অনুগতদেরকে, যারা হাম্বল, অবিডিয়েন্ট, এদেরকে সুসংবাদ দাও। কিন্তু যারা অনুগত না, যারা সীমা লঙ্ঘন করে, উদ্ধত আচরণ করে, এদের জন্য সুসংবাদ নাই, এদের জন্য bad news, not good news. প্রিয় মোহতারাম, আসলে এই আয়াতটার ভিতর দেখুন, আমরা এখানে আগে ফেল বা ভার্বের কথা বলি। এই দুইটা ফেল ভার্ব পেলাম, দুইটা ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশমূলক, আপনারা বুঝতে পারতেছেন। এই যে ফা, আমি মাঝে মাঝে বলে থাকি যে সেদিনকার একটা ক্লাস আপনাকে দেখিয়েছি যে পুরোটা এই যে নিচে যে গ্রামারের সবগুলো আমরা বোঝানোর চেষ্টা করেছি কোনটা কোনভাবে ব্যবহার হচ্ছে। আপনি এখন বুঝতে পারতেছেন ফা বারবার আসতেছে, এই যে লা, লা আলি বারবার আসতেছে, ওয়া, ওয়া দেখেন অনেকবার আসে ওয়া, আবার দেখেন আল, আল বারবার আসে। এই জন্য কমন যে এখানে ষাটটি শব্দ নেওয়া হয়েছে, কোরআনে এমন কোনো আয়াত নেই যে আসতেছে না। তো একটা জিনিস যে বারবার বারবার আসে ভাই, ভাই দেখলে দেখতে এমনিই তো শিখা যায়, ঠিক না? জি, আশা করি বুঝতে পেরেছেন। যে প্রিয় মোহতারাম, আত্মসমর্পণ, আল্লাহ আমাদেরকে আত্মসমর্পণ করতে বলছেন, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের বুঝতে হবে। এই আত্মসমর্পণের জন্য তিনটে অর্থ হতে পারে। যেমন ধরেন, অহংকার ও আত্মম্ভরিতা পরিহার করে এক আল্লাহর সামনে নিজের অক্ষমতা, বিনয় ভাব অবলম্বন করতে হবে আপনাকে। তার বন্দিগি ও দাসত্বে একাগ্র এবং একনিষ্ঠ হইতে হবে এবং আল্লাহর ফয়সালায় আপনাকে আমাকে সন্তুষ্ট হতে হবে। এই হলো আত্মসমর্পণ করা। আসুন আমরা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করি আল্লাহর কাছে। জি, এরপরে তিনি আল্লাহ বলছেন, যাদের কাছে আল্লাহর কথা উল্লেখ করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে। হ্যাঁ, কারা? যারা সেই অনুগত বান্দা, এদের সামনে যখন আল্লাহর কথা বলা হয় এদের অন্তর কেঁপে ওঠে। যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে, যারা সালাত কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে ব্যয় করে। দেখেন, সেই যে অনুগত বান্দা, তাদের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন যে তারা হলো গিয়ে এক নম্বরে তাদের সামনে আল্লাহর কথা বলা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, বিপদ আপদে ধৈর্য ধারণ করে, সালাত কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। শব্দে শব্দে দেখি, আল্লাযীনা, আল্লাযীনা মানে যাদের বা তাদের। এটা কি বলা হয় বলেন তো? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, মনে আছে তো? আল্লাজি, আল্লাজানি, আল্লাযীনা, ক্লিয়ার? জি। ইজা মানে যখন, জুকিরা, জুকিরা মানে উল্লেখ করা হয় বা স্মরণ করা হয়, আল্লাহু, আল্লাহর কথা। দেখেন জাকারা হয়ে গেল জুকিরা, কেন হলো? প্যাসিভ ভয়েস, নিশ্চয়ই জানেন যেটা প্যাসিভ ভয়েস, জুকিরা। তাহলে জাকারা থেকে জুকিরা হয়ে গেল, মানে উল্লেখ করা হয়। ওয়াজিলাত, ওয়া মানে আর, সরি একই শব্দ এটা, ওয়াজিলাত হলে একই শব্দ, এই what a কিন্তু আর না, এটা মূল শব্দের সাথে। ওয়াজিলা তা হলো গিয়ে একটা কি ফেমিনিন জেন্ডার, ওয়াজিলাত কেঁপে ওঠে, কেঁপে ওঠে কি? কলব, কলবের প্লুরাল হলো কুলুব, যেমন রাসুল, রসুলের প্লুরাল হলো রুসুল, হুম মানে তাদের, তাদের অন্তর কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। সে মুমিনদের বাদ, যারা সত্যিকার অর্থে যারা মুমিন, তাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর কথা স্মরণ করলে, এই কোরআনের কথা তাদের সামনে বলা হলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, যারা দীর্ঘদিন যাবৎ এই কোরআন ক্লাসে লেগে আছেন, আপনারা নিশ্চয়ই এর কালের সাক্ষী, নিশ্চয়ই আপনারা বলবেন এই কোরআন আপনার অন্তরে কি আলোড়ন সৃষ্টি করেছে, আপনার হৃদয়ে কি প্রকম্পন হয়েছে, আপনারা কালের সাক্ষী। আল্লাহর এই কথাগুলো কি সত্য নয়? কেঁপে কি উঠে না? অবশ্যই উঠেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতগুলো কিন্তু সূরা আনফালের দুই নম্বর আয়াতে দেখবেন, ওখানে আল্লাহ কিন্তু বলেছেন। সূরা আনফালের দুই নম্বর আয়াতটা মুখস্থ করবেন আপনারা, অনেক গুরুত্বপূর্ণ কিছু আয়াত আছে এগুলো মুখস্থ রাখবেন। সূরা আনফালের দ্বিতীয় দুই নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম জাদাত ঈমানা। সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। অর্থাৎ কি বলছে আল্লাহ ওখানে? আল্লাহ বলছে মুমিন তো তারাই, আরে সত্যিকার তো মুমিন তো তারাই যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের সামনে আমার আয়াতসমূহ পাঠ করা হয়, ঝাদাত ঈমানা, তাদের অন্তর, তাদের ঈমান বৃদ্ধি পায়। আর এরা তো আরে তার রবের উপরেই ভরসা করে। এভাবে আল্লাহ গর্বের সাথে আমাদের কথা বলতেছেন প্রিয় মোহতারাম। জি, এরপরেও প্রিয় মোহতারাম সূরা জুমার তেইশ নম্বর আয়াতে পাবেন, ওখানেও আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন? যে আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী সম্বলিত এই কিতাব, যা কোরআন, যা সুসামঞ্জস্যপূর্ণ, যা বারবার বারবার পাঠ করা হয়। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর শিউরে ওঠে, তারপর তাদের দেহ মন বিনম্র হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। সুবহানাল্লাহ, কত কথাগুলো আল্লাহ বিভিন্ন আয়াতে বলেছেন। তা আসুন আমরা এই কোরআন আমাদের বুকে ধারণ করে আমাদের অন্তরকে শীতল করি। জি, এরপর আল্লাহ বলছেন এদের গুণ আরো, এদের গুণ শোনো, ওয়া মানে আর সাবিরিনা, এ ধৈর্য ধারণ করে, আলা উপরে, মা মানে যা কিছু, আসাবাহুম মানে পতিত হয়, হুম মানে তাদের উপরে, বিপদ আপদে, হ্যাজ অ্যাফ্লিক্টেড দেম, যখন বিপদ আপদ আসে তখন তারা ধৈর্য ধারণ করে। ওয়া মানে আর আল মুকিমি, মুকিমি যারা কায়েম করে, আর সলাতি সালাত কায়েম করে, তারা ধৈর্য ধারণ করে, সালাত কায়েম করে। সালাতের কথা চলে আসছে ভাই, সাবধান সাবধান। এখনো যারা পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত সালাতে নিজেকে নিবিষ্ট করতে পারেননি, খবরদার তাড়াতাড়ি সালাত কায়েম করেন নিজের লাইফ, নিজের পরিবার তথা সমাজে। জি, এরপর আল্লাহ কি বলছেন? আর এদের আরো গুণ আছে শোনো। ওয়া মানি আর, মিন মানি হতে, মা মানি যা, তিনটে অক্ষর। ওয়া মানি আর, মিন মানি হতে, মা মানি যা। আর তা থেকে, অ্যান্ড আউট অফ what, রজাক না, আমরা রিজিক দিয়েছি। রজাক তো আমি রিজিক দিই, রজাক তা তুমি, রজাক না আমরা রিজিক দিয়েছি, হুম মানে তাদেরকে। তারা কি করে? ইয়ুনফিকুনা, আরে তারা ব্যয় করে, দুই হাতে ব্যয় করে, ইচ্ছা মতো ব্যয় করে। এই ব্যয়টা কিন্তু আল্লাহর পথে ব্যয় করা। মনে করে না যে এই ব্যয় আপনি ইচ্ছা মতো খালি দুই হাতে উড়াইলেন, জি না, সেই ব্যয় না। ব্যয়টা হতে হবে একদম ন্যায় পথে। হ্যাঁ, আপনি পরিবারের জন্য ব্যয় করেন, নো ডাউট, লাগে ব্যয় করেন, কিন্তু অপচয় করা যাবে না। আল্লাহু আকবার। আসুন আমরা এমন ব্যয় করি যে এই ব্যয় যেন আমার মৃত্যুর পরেও কাজে লাগে। এই ব্যয়, সেই ব্যয় আমরা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার, আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে মাত্র দুটি আয়াত নিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রিয় মোহতারাম, আসলে পরের আয়াতগুলো একটু বড় আয়াত নিলাম না, বেশ কষ্ট হয়ে যাবে আপনাদেরও আর আমারও, কেননা প্রত্যেকটা জিনিস শুরু করে তার তার ফিনিশিং দিতে হবে, তাই এই দুটো আয়াত নিলাম। তো প্রিয় মোহতারাম, আসলে আপনারা অনেক অনেকেই দীর্ঘদিন যাবৎ লেগে আছেন, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। আপনি অনেক ভাই বোনেরা মাঝে মাঝে ফোন করে থাকেন, আপনাদের মনে অভিব্যক্তি জানান, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে যে অনেকেই অনেক দিন যাবৎ লেগে আছেন। আমিও দোয়া করি আপনারা লেগে থাকেন, কারণ এটা হলো গিয়ে একমাত্র হেদায়েতের পথ, যারা বুঝতে পেরেছি। হয়তো অনেক ভাই বোন এখনও বুঝতে পারেনি, দোয়া করি সবাই যেন বুঝে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যেভাবে পারেন আপনাদের সোশ্যাল মিডিয়ায় আপনারা ক্লাসগুলো শেয়ার করতে থাকেন। আপনি দেখবেন যে হয়তো দশজন বা পঞ্চাশ জন বা একশো জনের সামনে গেলেও হয়তো দু একজন নিতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, এটাই। সবাই নিবে না ভাই, কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহর এই নূর এ প্রজ্বলিত করতেই হবে, আর আল্লাহ কাউকে না কাউকে দিয়ে এটা জ্বালিয়ে রাখবেনই। দেখেন যে ইউটিউব জগৎ তথা বিভিন্ন মিডিয়াতে কত আলেম ওলামারা আছেন যারা এক এক ফুলের এক এক ঘ্রাণ, এক এক আলেম ওলামারা তারা এক একভাবে কোরআনের প্রচার প্রসার করছেন, কেউ তাফসীর করছেন, কোরআনের বর্ণনা করতেছেন, কেউ বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন। যেমন আমি এই ক্ষুদ্র জ্ঞানে আমি সব যা যতটুকু বাঁচতেছি শব্দে শব্দে একটু করতেছি, এই যে সব আমার ক্ষুদ্র জ্ঞানে করতেছি, এভাবেই অনেকেই করতেছেন। অতএব আপনিও আপনার জায়গা থেকে যেভাবে পারেন করতে হবে ভাই। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিদায় হজের শেষ ভাষণে কিন্তু বলে গিয়েছেন যে তোমরা যারা উপস্থিত আছো তারা কিন্তু অনুপস্থিত এদের কাছে ছড়িয়ে দিবা। তো যারা আমরা তো সেভাবে পেয়েছি, তো আমরা কি করতেছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কী রেখে যাচ্ছি, এভাবে আমাদেরকে কিন্তু করতে হবে। আপনি নিজের থেকে হোক, তারপরে অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, যেভাবে হোক, কোনো না কোনোভাবে আপনি কিছু রেখে চান যাতে করে আমরা চালিয়ে যেতে পারি। জি, তো এই দেখুন প্রিয় মোহতারাম, যে এই আয়াতটার ভিতরে মাত্র একটা, এটা খুব কমন, জাল না কীভাবে আসছে, এটা ক্রিয়ার এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহ সে জয় করে বা করবে। তো ঠিক তদ্রূপ জালা সে করেছে বা সে বানিয়েছে, ইয়া জালু, ইয়া জালু সে করে বা করবে। তো জালা, জালু, জালতু, জালতা, জালনা, জালতুম, এটা হলো অতীতকাল। বর্তমান কাল ইয়া জালু, আজালু, তাজালু, নাজালু, এই যে। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে দুটি ফেল বা ভার্ব পেয়েছি। এই দুটি ভার্বই হলো গিয়ে একই গ্রুপের, এক নম্বর ফর্ম এক নম্বর দলের। কোনটা? নাসরা গ্রুপের। নাসরা যদি সে সাহায্য করলো হয়, তাহলে জাকারা সে স্মরণ করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে, তো ইয়াস গুরু সে স্মরণ করে বা করবে। ক্লিয়ার? এটা পেলাম। আবার দেখেন রজাকা, নাসারা রজাকা, তাহলে সে রিজিক দেয় কি হবে? ইয়ার ঝুকু, ইয়াং সুরু ইয়ার ঝুকু। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো কি আমার অতীতকাল, রাজাকা, রাজাকু, রাজাক্তু, রাজাক্তা, রাজাকনা, রাজাক্তুম। আর এটা হলো বর্তমানকাল যদি করেন কি হবে ভাই? ইয়ার ঝুকু, আর ঝুকু, তার ঝুকু, নার ঝুকু, তার ঝুকু না, ইয়ার ঝুকু না। এটা হলো বর্তমানকালে, এটা হলো অতীতকালে। এবার মিলাবেন ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু এই যে টেবিলগুলো দেওয়া আছে আপনার বিভিন্নভাবে মিলাতে হবেই ইনশাল্লাহ। এরপরে দেখুন প্রিয়মতারাম, এই আয়াতের ভিতরে দুটি ফেল ভার্ব আছে দুটা গ্রুপের ভিতরে। এইটা দেখেন, এই শব্দটা হলো গিয়ে প্রথমে জবর আছে, এরপরে তাসদিদ আছে। এখন এখানে খুঁজুন কোন শব্দে জবর আছে তাসদিদ আছে, এইটা ক্রিয়ার দুই নম্বর ফর্ম। তো ক্রিয়ার দুই নম্বর ফর্ম এখানে কি আছে? বাশির, সুসংবাদ দাও, ইম্পারেটিভ সেন্টেন্স। যদি কাফির দূর করো হয় তাহলে সে সুসংবাদ দিয়েছে কি হবে? বাশারা, কাফারা বাশারা। সে সুসংবাদ দেওয়া দিবে ইউ কাফিরু ইউ বাশিরু, ইউ কাফিরু ইউ বাশিরু। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন আসলিমু, আত্মসমর্পণ করো, আ আ দিয়ে শুরু হয়েছে কোনটা? খেয়াল করেন ক্রিয়ার চার নম্বর ফর্ম আ দিয়ে শুরু হয়েছে। আ বলেন তো এটা হামজাতুল কি? কাতা না ওয়াসাল? কাতা, আ আ ই ও, এই যে কা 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 মানে কাটা কাটা হচ্ছে, এই জন্য কাতা বলা। জি, তাহলে আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে সে আত্মসমর্পণ করেছে কি হবে? আসলামা, সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে। আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, আর্টিকেল একই আর্টিকেল হবে কি অ্যাডজেক্টিভ, আগে বলেছিলাম, আবার আসছে, আবার দেখুন এখানে আছে ইলাহুন ওয়াহিদুন, ইলাহুন ওয়াহিদুন, দুইটা শেষে কিন্তু ডাবল দাম্মা বা দুই পেশ আছে। নিচে দেখুন এটা ডেফিনিট আর্টিকেল, এটা ইনডেফিনিট। ডেফিনিটে কি থাকে? সামনে আল থাকে এবং শেষে পেশ থাকে, আর ইনডেফিনিট থাকে লাস্টে দুইটা জবর থাকে কিংবা দুইটা পেশ থাকে। তো এখানে এস এম বা নাউন, নাউন যেহেতু দুই পেশ হয়েছে, সাথে সাথে এর সিফাত বা অ্যাডজেক্টিভও দুইটা পেশ হয়েছে। তা বিনতুন সগীরাতুন, আ লিটল গার্ল, বিনতুন মানে গার্ল, সগীরাতুন লিটল, ক্লিয়ার? তো ইলাহুন ইলা ওয়াহিদুন এক, এটা হলো গিয়া অ্যাডজেক্টিভ, এটা হলো গিয়া নাউন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে দেখেন প্রত্যেকটা আয়াত কিন্তু আমরা এখন আস্তে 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 সব শব্দগুলো কিছু কিছু বুঝতেছি, কিন্তু আপনি কি বুঝতেছেন না? বলুন। যদি না বুঝেন তাও কমেন্টসে লিখুন, আর যদি বুঝেন তাও লিখুন যে কিছুটা হলেও বুঝতে পারতেছেন বা না বুঝতে পারতেছেন। আপনার এই লেখায় হয়তো অন্য আরেকজন একটু উৎসাহ পাবে, দেখবে। আসুন আমরা সবাই সম্পৃক্ত হয়ে যাই। জি, এরপর দেখুন প্রিয় বন্ধুরা, এই যে শব্দটা দেখেন জুকিরা, নাসরা সে সাহায্য করলো, তাকে সাহায্য করা হলো, পেসিভ ভয়েস। তাহলে কী হবে ভাই? পেসিভ ভয়েসের নিয়মটা কি? প্রথমটা পেশ, পরেরটা জের। তো নুসিরা, তাকে সাহায্য করা হলো, ক্লিয়ার? তাহলে এখানের মধ্যে জাকারা জুকিরা, জাকারা উল্লেখ করা হলো বা স্মরণ করা হলো, আর জুকিরা না, সে স্মরণ করেছে, জাকারা সে স্মরণ করেছে, আর জুকিরা স্মরণ করা হয়েছে। এই যে জুকিরা, আশা করি বুঝতে পেরেছেন, পেসিভ ভয়েস। জি, এখানে দেখুন প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন, এই আয়াতটার ভিতরে আপনাকে বলতে হবে এই যে রাজাকা রিজিক দিয়েছি, এটা ক্রিয়ার কত নম্বর ফর্ম, কত নম্বর দল। ইউংফিকুনা তারা ব্যয় করে, তাহলে বলতে হবে সে ব্যয় করেছে, থার্ড পারসন সিঙ্গুলার এবং অতীতকাল, কি হবে? সে ব্যয় করেছে। আশা করি বুঝতে পেরেছেন। দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি।